এই রে, আচ্ছা উঠছে। আমের, এই যে, এই শুরু না, শুরু না। এই রে।
শুরু না তো।
শুরু হলো, শুরু হলো, আমার কাছে, আমার কাছে, আমার কাছে দে। দে, দে, দে। তুই এনে থাক, আমার কাছে দে। তুই এনে থাক, তুই এনে থাক। আমি যাচ্ছি।
নাম, ফেন্ডা, নাঙ্গা। হে নাম।
আর অবড়া।
আরে পুরা
পানি বেশি না, না?
এনু কোন কো। দাদা বেন কই? ইউ করে উঠাই লইছে।
এ ফুলে দিতাম না?
হতে না, হতে না। পানি কমে না, একটু পানি। ওই সুমন ভাই, চালাই আয়ো। বড় মাছ।
কই বেন গেছে এটা?
এই। কই মাছ তো?
কই মাছ তো? এই
ওই, এই বে, এনো কারো।
ওই ডাসকিয়া।
মাছ ধরিয়াছি।
কে?
বলছি।
চালা।
নাম বল দেখো, দে, দে বলে। তাহলে লই নাম।
কাকা, কাকা, আমি চলে গেলাম।
রাখ, রাখ, না, না, তুই নিতে থাক, তুই নিতে থাক।
তুই ধর, তুই ধর।
এটা ধর দিলে তুই ই ধরবি।
এই যে তো।
রাখ, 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 মাছের কাল্লাটা লেঙ্গা কর।
মাছ টাইট বসি।
কাল্লাটা মার দে, একটা কেউ মারবাম।
মারো, হ্যাঁ, মারো। দুইটা কেউ দিছে, দুইটা আলগাতে মারি।
তোরে কইছি আমার লগে দিতে।
হ্যাঁ বেটা, মাছ ধরে দিল, তোর বুড়ো একটা, একটা তুলবো
হ্যাঁ, তো। আমার ডাকে দে লই।
হ্যাঁ, দেও। দেও, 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 মারো। তুই এনো কর, চলো, তুই এনো কর।
বালতি ধরে।
আমি কেউ না লাগবো।
দিলে একেবারে খালি আলগা বাদ দেও।
আমি তো কইয়াম, আমি কেউ না দিলে হ্যাঁ।
এই দূরে, দূরে রাখি।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ?
এই যে,
খুব
তুই নেই না লেঙ্গুরো বাড়ি মারস কেটে দিয়া।
থই দাম নাকি?
এটা লয়ে থাক, আমি তো কইয়াম কোন সময় কেউ দন লাগবো।
আচ্ছা।
এই, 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 উঠছে, উঠছে।
উঠছে? হ্যাঁ, এই যে উঠছে, এই যে। হে, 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 হইলে উঠছে।
আচ্ছা, এটা বালতি দাও।
হ্যাঁ?
দেখতাছি।
এটা তো এর বাচ্চাটা।
ও, শীতল।
তেল মানে শীতল।
এই যে শীতল
শীতল। শীতল। শীতলই বসি খাইছে শীতের দিন হয়।
এই, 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 লেঙ্গুরতে বাড়ি মারে।
এই আমি দিলাম নাকি?
দে, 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 দে। কাল্লা দেখে দিস. এই বেকেও দেখেও?
উঠছে, উঠছে।
হ্যাঁ, হ্যাঁ, উঠতো না। এটা কি মাছ মারার সিস্টেম?
কেউ দিতা রস।
আরে হ্যাঁ, হ্যাঁ, বাদ থেকে টান আনে, আরে, ইয়ে রে।
যাইবো গাদি।
মাস্টার দে টিকিট পাতা কিবা বাসায় দে, বাসায় তার বাসা।
বাসাইতাম। এই।
কাল্লাটা বাসা।
অন্তলে না।
বাসা।
ও আইসি যাওয়ার বুকলো।
বাসা।
হ্যাঁ।
বাসা। কাল্লা বাসা।
বাসা অন্য।
বাসা।
তারা তো মাছ।
এই, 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 মাছ তুললি আলছি, তুললি আলছি।
উঠাছে। এই যে মাছ গেছে গা, সুমনে লাগিয়া। শেষ।
শেষ।
রিভার।
লেগেছে।